গুড মর্নিং সবাইকে। তো আরও একটি নতুন সকাল। তো সকাল শুরু হওয়া মানে হচ্ছে কাজ শুরু হওয়া। তো আমি দুধ জাল করে নিচ্ছি। এই দুধটা একটু আগে আনা হয়েছে, আমাদের বাড়ির পাশেই গরু আছে ওনাদের, তো ওনাদেরই গরুর দুধ এটা একটু আগে নিয়ে আসা হয়েছে। এখানে 1 লিটার দুধ আছে। তো বাড়ির পাশ থেকে আনার কারণ হচ্ছে দুধটা কিন্তু ভালো, দেখো। আনার কারণ হচ্ছে গিয়ে অনেক সময় তোমাদের দাদা ভাই বাজার থেকে দেখা যেত 3 কেজি 2 কেজি 4 কেজি করে দুধ আনতো। মানে সবসময় না, মাঝে মাঝে দুধটা না পুরো সম্পূর্ণ দুধ একদম কেটে যেত, মানে নষ্ট বের হতো। কিছু কিছু মানুষ আছে, সবাই না, ওই আগের দিন যে বিকেলবেলা মানে ওই যে গরুর দুধ হয়, তো সেটা তো বিকেলবেলার বাজার লাগে না আমাদের এখানে, বিকেলের দুধের বাজার নেই, তো সেটা ফ্রিজে রেখে দেয়। তো ফ্রিজে রেখে দেয়, প্লাস পরের দিন সকালে যে দুধটা হয়, তো সেটার সাথে ওই আগের দিনের ফ্রিজে যে দুধটা আছে ওটা মিশায়, মিশিয়ে এনে যে বাজার বিক্রি করে। কিন্তু যারা যে কিনতে যায় তারা তো আর বোঝে না যে ফ্রিজের দুধ কোনটা, মানে ফ্রিজের দুধ আর যে আজকের যে টাটকা দুধ সেটা মিশানো হয়েছে। তো ওটা কিনে আনতে আনতে ধরো ওই যে 10টা 11টা, অনেক সময় 11:30 বেজে যায়। তো ওটা যখন জাল করা হয় ওটা নষ্ট হয়ে যায়। ওই যে আগের দিন যে দুধ ওটা কিন্তু নিজেরা খেয়ে ফেলতে পারে, কিন্তু খাবে না। এই যে মানুষকে যে বিক্রি করে, এই যে হয়রানিগুলো করে, এই যে নষ্ট বের হয়, মানে আসলে মানুষ যেন এখন কীরকম হয়ে গেছে, নিজের স্বার্থ ছাড়া মানে কিচ্ছু বোঝা না। 2 পয়সা লাভের জন্য যে মানুষ যে এতটুকু টাকা দেয় দুধ নিল, ওটা যে নষ্ট বের হয়, মানে তাতে তাতে কিছু যায় আসে না, নিজের টাকা পেলেই হলো। এই ধরনের মানুষ যারা বলে যে গ্রামের মানুষ ভালো, আর পুরোটাই মিথ্যা কথা। গ্রামের মানুষের মতো বদমাশ মানুষ নাই, সত্যি কথা এটা। সবাই না, সবার কথা বলি না, কিন্তু কিছু কিছু গ্রামের মানুষ আছে ওরা অনেক পাজি। ওরা 2 পয়সা 2 টাকা 2 টাকা নিয়ে যে ঝগড়া করে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন না, মানে কি একটা অবস্থা। তো দেখো, তো এই জন্যই হচ্ছে যে আমাদের বাড়ির পাশে এখন ওনাদের গরু আছে, তো ওনাদের কাছ থেকে আনি। তো অনেক সময় দেখা যেত যে ওনাদের কাছে পাওয়া যেত না, তো সবাই বলা থাকে, তখন হয়তো যে বাজার থেকে আনা হতো। তো তখন যে এরকম প্রায় সময় এরকম বের হতো, এরকম না যে মাসে একবার হলো তা না, মাসে এমনও হয়েছে যে দুইবার এরকম হয়েছে। আর এই যে এজন্য মেয়ে তো ভাত খেতে চায় না, যে পোলাও আর চাল দিয়ে ভাতের মধ্যে একটু রান্না করেছি। এখানে আমি একটু সরিষার তেল দিয়েছি, হালকা একটু লবণ দিয়েছি। তো খেতে চায় না, এখন কী করবো, ওকে তো খাওয়াতে হবে। তো এই যে দেখো হয়ে গিয়েছে ভাতটা, দেখি খায় নাকি। আর এই যেখানে যে 1 লিটার দুধ জাল করছি, এখান থেকে অল্প কতটুকু দিয়ে মেয়ের জন্য সুজি জাল করবো, আর বাকিটুকু আমরাই খাবো। দেখো টাটকা দুধ, তাই না? আর এখানে দেখো আমি ডিম চারটা ডিম আছে এখানে, তিনটা হচ্ছে হাঁসের ডিম, একটা হচ্ছে দেশি মুরগির ডিম। তো হাঁসের ডিম দিয়ে হচ্ছে ডিমের ডিম তরকারি রান্না করবো, আর একটা দেশি মুরগির ডিম ওটা মেয়েকে খাওয়াবো। আর এখানে সকালে দেখো যে চা করছিলাম, চা রয়ে গেছে। আজকে হচ্ছে যে ডিম তরকারি রান্না করবো আর হচ্ছে পটল ভাজি করবো। ফ্রিজে সবজি বাজার মানে ফুরিয়ে, তো বাজার আনতে হবে, মাছও আনতে হবে। তো সকালটা হচ্ছে এরকমই কাটছে আমার। সকালে চা খাইছি, তো এই তো মেয়ে স্কুলে চলে গেছে, তো এখন অন্যান্য কাজ করতে হবে। তো তোমার সকালবেলা তোমরা কে কি করলে সেটা বলো। আর তোমরা যখন কমেন্ট করো, আসলে কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। এত অল্প সময়ের মধ্যে এতটা সাপোর্ট পাওয়া সত্যি এটা লাক না থাকলেই সম্ভব না। তো তোমরা এভাবে সাপোর্ট করো। তো তোমাদের সবাইকে অনেক অনেক thank you. তো রাখছি।